Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে দর্শক, আজকে আমরা এই তারাবি নামাজের সব দোয়া এবং নিয়ত আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। তারাবির নামাজটি কত রাকাত পড়তে হবে, তারাবির নামাজটি কখন পড়বেন এবং তারাবির নামাজের দুই দুই রাকাতের পরে কি দুরূদ পড়তে হয়, চার রাকাতের পরে কি দোয়া পড়তে হয়, বিশ রাকাতের পরে কি মুনাজাত দিতে হয়। তো দর্শক, সর্বপ্রথম আমরা জেনে নিচ্ছি তারাবির নামাজ আসলে কি। তারাবির নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে জামাতের সাথে বিশ রাকাত তারাবির নামাজের নিয়মটি চালু করেছিলেন। এটা হচ্ছে ইজমা উস সাহাবা, সকল সাহাবীদের এটা ইজমা হয়ে গিয়েছে। বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে আদায় করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এই তারাবির নামাজটি কিভাবে পড়বেন? ইশার নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নতের পরে ইমামের পিছনে দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। তারাবির নামাজটির নিয়ত কি? তারাবি নামাজটির নিয়ত আসলে নিয়ত হচ্ছে ইচ্ছা করা, এরাদা করা, সংকল্প করা। তারপরও আপনি যদি আপনি যেরকম বাংলাতে বলতে পারবেন যে আমি দুই রাকাত সলাতুত তারাবির নামাজের সুন্নত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, ঠিক এই কথাটি আপনারা আরবিতেও বলতে পারবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তারাবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তো আমরা বাংলাতে বলতে পারবো, আরবিতেও বলতে পারবো, কোনো সমস্যা নেই। এখন আমরা জানবো যে দুই রাকাতের পর পর কি দুরূদ শরীফ পড়তে হয়। দুই রাকাতের পরে একটি দুরূদ শরীফ আছে। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। এই দুরূদ শরীফটি দুই দুই রাকাত করে পড়বেন। তারপরে দুই রাকাতের পরে দুই দুই রাকাতের পরে চার রাকাতের সময় একটি দোয়া পড়তে হয়। এই দোয়াটাকে নিয়ে অনেকে আমরা বেদাত বলি। আসলে আইম্মায়ে কেরাম, মুজতাহিদ যারা ছিলেন, ফকি যারা ছিলেন, তারপরে যারা মুহাদ্দিস ছিলেন, তারা চিন্তা করলেন তারাবি শব্দের অর্থ হচ্ছে ধীর স্থিরভাবে নামাজ পড়া। তো দুই দুই রাকাতের পরে চার রাকাতের পরে তারা একটু বসতেন, বসে একটু বিশ্রাম নিতেন বা একটু বসে দোয়া কালাম পড়তেন। তো সমস্ত আইম্মায়ে কেরাম এবং সমস্ত মুজতাহিদ মুহাদ্দিসরা চিন্তা করলেন এই জায়গায় বসে থেকে কি করব, এজন্য সুন্দর সুন্দর লফজ দ্বারা, সুন্দর সুন্দর শব্দ দ্বারা একটা দোয়া বানাইলেন। এই দোয়ার অর্থের দিকে তাকান, কত সুন্দর অর্থ।
দোয়াটি কত সুন্দর। তো এই জায়গার মধ্যে আপনারা এভাবে বসে না থেকে মুহাদ্দিসিনে কেরাম এই জায়গার মধ্যে একটা দোয়া করে দিয়েছেন, যাতে এই দোয়াটা পড়লে সওয়াব হবে। কারণ শব্দ উচ্চারণ করলে যেরকম সওয়াব হবে, এরকম দোয়াটা উচ্চারণ করলে সওয়াব হবে। দোয়াটি হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারপর আমরা এখন বিশ রাকাত নামাজের পরে একটি মুনাজাত দিতে হয়। এই মুনাজাতটি আমরা মা বোন এবং পুরুষ যারা আছি প্রত্যেকটা মানুষ বুক বরাবর হাত তুলে তারপর আমরা মুনাজাতটি দিব। মুনাজাতটি কি? মুনাজাতটি হচ্ছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিশ রাকাত তারাবির নামাজ শেষ, তারপরে ইমামের পিছনে আপনারা জামাতের সাথে তিন রাকাত বিতির পড়বেন। তিন রাকাত বিতির নামাজ পড়বেন, পড়ার পরে আপনাদের তারাবি নামাজ সমাপ্ত হলো। এখন আপনারা সেহারি করতে যাবেন, সেহারি খেতে যাবেন। সেহারির মধ্যে অনেক বরকত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহারি খাও কেননা সেহারির মধ্যে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। তা আপনি রাত্রি কি করবেন? রাত্রে সেহারির ওয়াক্ত সেহারি খাবেন। সেহারি খাওয়ার পরে আপনারা নিয়ত করবেন, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফাদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই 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 নিয়তটা কেন আপনার বেদাত হবে সেটা আমার বুঝে আসে না। নিয়ত করলেন, এরপর আগামীকাল রোজা রাখবেন। রোজা রাখার পরে আপনি সারাদিন রোজা রাখার পরে এখন ইফতার করবেন। ইফতারের একটি দোয়া আছে, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাদিসের ভাষা অনুযায়ী আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে একই নিয়মে একইভাবে আমল করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।